মাসরুর আরিফিন আমার উদ্দেশ্য করে বানিয়ে দিছে এক জায়গায় মাসরুর আরিফিনরা চিনেন না বাংলাদেশের একজন বড় ব্যাংকার প্রফেশনাল মানুষ ব্যাংকার হইলে টেকা গুনে শুধু তবে সে সাহিত্য টাইত করে আর কি লেখারাত ভালো আমি যাদেরকে বাঙ্গু সুশীল বলি সেই গ্রুপের একজন প্রতিনিধি কইতে পারেন সে কি কইছে সেটা আগে শুনে আসি আমি ওই পিনাকি আবার বলবো ওনার উদ্দেশ্যেই বলবো আমরা কেউই পারফেক্ট না উই আর ভেরি মাছ একই মানুষ ন্যায় বিচারের পক্ষে আজকে দাঁড়াই একই মানুষ আর এক সিজনে চুপ থাকি একই মানুষ সকালে ভালো একই মানুষ বিকালে খারাপ আমরা কেউই পারফেক্ট না কোনো প্রথম আলো কোনো ডেই ডেইলিস্টার কেউই পারফেক্ট না বা তার জবাব এইটা হতে পারে না আমাদের কোন ইম্পারফেসন থাকলেও সেটা ডিরেক্টলি আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত এটা কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে আমার আমার ওইটাই একটা কথা যে যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা যে সোসাইটিতে ইউ আর স্টিল রেসপেক্টেড আমি ওনাকে বলছি উনি দাবি করেছেন উনি করেননি বাট আমি ওনাকেই বলছি উই ওয়ান্ট এ টলারেন্ট সোসাইটি যেখানে উই আর অল রেসপেক্টেড অ্যান্ড উই আর টলারেটেড ইভেন ওয়েন আই স্ট্রংলি ডিসঅ্যাগ্রি উইথ ইউ অ্যান্ড ইভেন ওয়েন আই অ্যাকচুয়ালি ডোন্ট লাইক ইউ শুনেছেন তো আচ্ছা আপনি তো লেখাপড়া জানা মানুষ সাকসেসফুল বিজনেস লিডার সংবেদনশীল তাছাড়া তো আর লেখালেখির ভূত না তো আপনি তো ভাই রাষ্ট্র সমাজের সংকটটাই বুঝেন না কেমনে একটা পলিটিক্যাল সিচুয়েশনকে বুঝতে হয় নেভিগেট করতে হয় সেটা তো ভাই আপনার জানা নাই আপনার কথা শুনে মনে হইতেছে পিনাকি ভট্টাচার্য মরে গেলে দেশ সুস্থির হইতো কিছু বেকুব মনে করত যে হাসিনা মরলে ফ্যাসিবাদের পতন হবে ওই রকম আর কি আপনি তো রুটকজ অ্যানালাইসিস বুঝেন কেমনে করতে হয় জানেন প্রথম আলো ডেলি স্টার কেন হামলার শিকার হইলো বলেন তো বলেন তো আপনি করতে পারেন কি না বলতে পারবেন ওইতে আপনি করলে আপনি এই বক্তৃতা দিতেন না বা জানেন কিন্তু বলবেন না অন্য কথা বলবেন এটা ভণ্ডামি এই আমি আজকে আপনার দেখাই দিব কেন এটা হইল মাহবুদার নাম দেখতে পায় না তার অপরাধটা কি এইভাবে সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেলিস্টার অফিসে আগুন জ্বালানো কেন কেন আমরা কি অপরাধ করলাম হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি অন্যভাবে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান তাইলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন সমাধানের রাস্তা বাইর করতে হবে আপনি যেহেতু ইন্টেলিজেন্ট বেকুব এবং মাথা না আপনার যেহেতু পার্সোনাল স্টেক নাই এই ঘটনায় আমার আলোচনাটা মন দিয়ে শোনেন তারপরে পাইলে বেকুবগুলোরে বুঝেন আমারে না আমারে বুঝানোর দরকার নেই আপনার আমি রাষ্ট্রটাকে ঠিক করতে চাই এবং আমি জানি কেমনি ঠিক করা যায় আমি রাষ্ট্রটা ভাঙতে চাই না শক্তিশালী করতে চাই দুর্বল করতে চাই না যারা বন্ধন করতেছেন প্রতিবাদ প্রতিবাদ করতেছেন রাষ্ট্রটা আপনাদের হাতেই ছিল এখন আপনাদের হাতেই আছে তা আপনারা তো এই বানাইছেন না বুঝেছেন রাষ্ট্র না বুঝেছেন জনমানুষ সার্বভৌম ইচ্ছা না বুঝেছেন রাষ্ট্রের মধ্যে থাকা কন্ট্রাডিকশন গুলা আপনারা তো সত্যিকার অর্থে রাষ্ট্র বানানোর চেষ্টায় নাই কারণ আপনারা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতেছি কেউ না যারা এলিট আছেন রাষ্ট্রটা বুঝেন না কিছু মনে করেন না এটাই সত্য আসেন আজকে একটা একটা করে বুঝাই দিই এই বিষয়ে কিছু জিনিস বুঝাই দিই আমি আশা করি ছাত্রদের তরুণদের রাজনৈতিক দলের নেতারাও শুনবে আর বুঝার চেষ্টা করবে আর আমার দর্শকেরা তো বুঝবেনি আসেন আল্লাহর নামে শুরু করি প্রথম আলো এলিস্টার অপরাধটা কি সেটা আমরা শহীদ হাতির বক্তব্য শুই না তারপরে আলাপে খুব আমাদের জন্য এরপর দেখেন আহ আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি এইটা আমাদের দেখবার ভুল প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র আবার বলছি প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে যে গুলো তাকে ফাংশন করে প্রথম পত্রিকা এটা তার একটা ভার্সন কিন্তু আপনি দেখেন না এই পুরো গত পনেরো সতেরো বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে সেটা প্রথম আলো 101টা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে একদম তার কোটা আমার ফোনে আছে আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি এখন তো সে ভয় থাকার কথা সে তার এই যে ফেসিবাদের সেই আপনি ভাবেন তারা খালেদাজীকে নিয়ে নিউজ করেছে এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদাজী আর কনসেন্ট নিয়ে 100 কোটি টাকা চাইছে তারে প্রমাণ হেডলাইন এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা এইটিকে আসলে বিএনপি করেছে অথবা এটা বিরুদ্ধে মামলা করেছে মামলা কিন্তু করে নাই এখন এরকম একটা টক কথা আমি আপনাকে শুধু কেন বললাম আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম আজকে আবার বলি এটা হলো প্রথম আলো সিনড্রোম প্রথম আলো সিনড্রোম হলো আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত বছর আগে সম্ভবত আর একুশে বা বাইশে প্রথম শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যদিও ওটা স্পন্সার ছিল সম্ভবত বিজ্ঞাপন ছিল তার জন্মদিনের শুভেচ্ছা চেপেছে এক পৃষ্ঠা জুড়ে এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন এইটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো এটা একটা ব্যাখ্যা দাঁড় করায় এটা নিয়ে আমরা কথা বলবো না দেখেন সে কি ছাপবে কি ছাপবে না সে কাকে ভালো বলবে কাকে ভালো বলবে বলবে না এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে না কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সি নিজস্ব থাকে কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনকে শেষ করে দেয়ার তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধী হিসেবে জীবন ধ্বংস করে দেয়া প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না কারণ এটা তার প্রাইভেট পলিসি যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে কিন্তু আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না আপনি তাকে জঙ্গি বলে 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 একটা ঘটনা আজকে বলি এখানে আমি শেষ করি শুধু একটা আমাকে গতকালকে সাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্থ টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু তে সাপলা চত্বরের যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই ই করার জন্য সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেইটাও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে এসে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কুপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে এসে বুয়েটে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে অ্যাডভেঞ্চারাস ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে ২০১৩ তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যেহেতু এটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনের শরিক হয় তাহলে খুবই এলিকপনা নষ্ট হয়ে যায় সুশীলপনা পনা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে আপনি ভাবেন তাহলে সেই তার মায়ের বক্তব্য সে মিথ্যা করেছে সে কি সরি বলেছে সে কি ক্ষমা চেয়েছে শুনলেন তো এই কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়া কি পরিচ্ছন্নতা নিয়ে কি স্বচ্ছতা নিয়ে কথাগুলো বলতেছিল আমি জানি বক্তব্যের পরেও আপনারা সুশীলেরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি আরো খুইলে বলি ভালো হয়েছে সবাই আমার পাঠক দর্শকেরা ছাত্ররা এইটা খুঁটিনাটি বুঝতে পারবে তাতে এই এলিটদের ভন্ডামিটাও পাশাপাশি বুঝে যাবে একটা কার্যকর রাষ্ট্র একটা সমাজ গড়তে প্রথমে কোন জিনিসটা লাগবে বলেন তো একটা জিনিস লাগবেই ওইটা ছাড়া আপনি সমাজ বা রাষ্ট্র গড়তে পারবেন না গড়লেও টিকে পারবেন না পারবেনই না আপনি যত মানব বন্ধন করেন যত দমন পীড়ন করেন যত সুশীল কথা বলেন যত দর্শনিক কথা বলেন যত লেখাপড়া করেন যত সমৃদ্ধি আনেন আপনি রাষ্ট্র করতে পারবেন না সেটি কি? কি না থাকলে রাষ্ট্র করা যাবে না সেটা হইতেছে ইনসাফ ইনসাফ ন্যায়ের ধারণা সমাজ বা রাষ্ট্র যদি ইনসাফ কায়েম করতে না পারে সেই সমাজটি কেনা সেই রাষ্ট্রটি কেনা তাহলে ইনসাফ কায়েম হয় কিভাবে সমাজে বা রাষ্ট্রে প্রথমত হইতেছে যে সমস্ত ইনস্টিটিউশন আছে যেমন আদালত আইন রাষ্ট্র সংসদ এখন বলেন আপনি এই আদালতে বাংলাদেশের আদালতে আপনি জাস্টিস পান ন্যায় বিচার পান জেলে তাই না এই আদালত আইন রাষ্ট্রের ইনস্টিটিউট পৃথিবীর কোনো দেশে ইনসাফ কয়েম করতে পারে না কেন পারে না জানেন অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা বড় কারণ হইতেছে মানুষের সেন্স অফ জাস্টিস বা মানুষের ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা এইটা বলে একটা জিনিস থাকে এই যে পিপুলের জাজমেন্ট আর লিগাল জাজমেন্ট এই সিস্টেম এই দুইটা অনেক সময় দুই প্রান্তে থাকে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই আমাদের যৌবন কালে একটা বিটিভিতে খুব জনপ্রিয় সিরিয়াল ছিল কোথাও কেউ নেই হুমায়ুন আহমেদের লেখা আসাদুজ্জামান নূর আর সুবর্ণ মোস্তফা অভিনয় করেছিল আসাদুজ্জামান নূর একজন মাস্তান পাড়ার মাস্তান সংবেদনশীল মাস্তান সত্তর দশকে যেমন থাকতো আর কি তার একটা মিথ্যা খুনের মামলায় ফাঁসায় দেওয়া হয় এটা অংশ দেখেন যদিও দুই অভিনেতা অভিনেত্রী আওয়ামী ফেসিবাদের পান্ডা কালচারাল ফেসিস তাও দেখেন এসব ছেড়ে দিতে পারি না অনেক তো করলেন

আদালত টিভি নাটক বাস্তবের ঘটনা না কিন্তু কিন্তু নজিরবিহীন ভাবে মানুষ রাস্তায় নেমে আসে ভাঙচুর শুরু হয় পুলিশ মোতায়েন করতে হয় হুমায়ুন আহমেদকে হুমকি দেওয়া হয় যেন বাকের ভাইকে ফাঁসি দেওয়া না হয় পর্দায় টিভিতে আচ্ছা এইবার মাসরু আরেফিন আপনি বলেন তো পর্দার একজন ফিকশনাল ক্যারেক্টার এইটার জন্য এইভাবে মানুষ রাস্তায় নামে আসছিল কেন বলতে পারবেন আমি জানি বলতে পারবেন না বলবেন আবেগ আবেগ ইদ্যাতি মেলা কিছু নস্টালজিয়া এইখানে মানুষের সেন্স অফ জাস্টিস আক্রান্ত হয়েছিল ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা আক্রান্ত হয়েছিল মানুষ মনে করছিল আরে এটা তো বে তাই টেলিভিশনে হইলেও সেটা ঠেকাইতে গেছিল আবেগে না নস্টালজিয়ায় না এটা একটা কালেক্টিভ মরাল শখ ছিল তার জন্য আপনি দেখবেন যে গাড়িতে মানে পাবলিক ট্রান্সপোর্টে ও এসি গাড়িতে না এই সাধারণ গাড়িতে রিক্সায় পিছনে অশুদ্ধ বাংলায় লেখা থাকে মানুষের বিবেকের আদালতই মানুষের সর্বোচ্চ আদালত ওরা গভীর দার্শনিক আলাপকে খুব সহজভাবে এভাবে এইভাবে লিখে বুঝতে পারছেন তো কেন আপনার ইনস্টিটিউশনাল আদালত আইন যে পিপুলের জাস্টিস বা ন্যায়ের ধারণাকে রিফ্লেক্ট করতে পারে না এটাকে ধারণ করতে পারে না জানেন এটা কেন পারে না এই জন্য গান লিখতে হয় বিচারপতি তোমার বিচার করবে যারা আজ থেকে সেইজন গান গাওয়ার জন্য তো দেওয়ানা হয়ে যান আপনারা কিন্তু গান কোন দার্শনিক জমিনে জন্ম নেছে সেটার ইতিহাস কখনো রাখেন না এটাই আফসোস আসেন আমরা বুঝি যে কেন এই যে লিগ্যাল সিস্টেম এইটা রিফ্লেক্ট করতে পারে না জনমানুষের ন্যায়ের ধারণাকে প্রথম কারণ হইতেছে আইন তো পুরনো হয়ে যায় তাই না না দর্দন আইন 2006 সালে বাংলাদেশের সোম আইন এর 2006 এটা প্রণীত হয় 2006 সালে তারপরে 2013 তো একবার সংশতন হয় 2018 তো একবার সংশতন হয় 2023 এ একবার সংশোধন হয় কারণ মানুষের সেন্স অফ জাস্টিস পরিবর্তিত হয় মানুষের ন্যায়ের ধারণা পরিবর্তিত হয় একটা বাস্তবব দূরন দিক বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 20 বছর পর্যন্ত তো আমাদের কারণে কোনো সমস্যা হয় নাই এটা মানে নিতে যে নির্বাচিত সরকারি সংসদ নির্বাচন অনুষ্ঠিত করবে সিটিং गवर्नमेंट কিন্তু এখন আমরা কেউ মনে করি না যে নির্বাচিত সরকার সিটিং गवर्नमेंट এটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারে সেইজন্যই আসলে তত্ত্বাবধায়ক সরকারের আইন বুঝুন তো আমাদের ইনসাফের ধারণা ন্যায় ধারণা পরিবর্তিত হয়ে গেছে তাই আমাদের আইনি ব্যবস্থাকে মানুষের মধ্যে থাকা যে ইনসাফের ধারণা এইটার কাছাকাছি নিয়ে আসতে হয় সব সময় মানুষের ইনসাফের ধারণা পাল্টায় বদলায় আমাদের আইনি কাঠামোকে তার কাছাকাছি নিয়ে আসতে হয় क्रमाগত কিভাবে রাষ্ট্র এই কাজটা করে জটিল মনে হচ্ছে না জটিল মনে হবে না সব চাল চালে বুঝা যাবেন সব রাষ্ট্র না কিছু রাষ্ট্র এই কাজটা করে আইনি কাঠামোকে মানুষের ন্যায়ের ধারণার কাছাকাছি নিয়ে আসে কিভাবে করে। হচ্ছে সংসদে আইন বানায় সংসদের একমাত্র কাজ হচ্ছে আইন যেন মানুষের মধ্যে থাকা ইনসাফের ধারণা এই নতুন আইনের মধ্যে থাকে আইন বানানো ছাড়া সংসদের আর কোনো কাজ নাই এই জন্যেই আমরা ভোটে নির্বাচিত সংসদ সদস্যকে দিয়ে আইন বানাই আইনের পিচ দিকে দিয়ে আইন বানাই না বুঝা গেল মানে সংসদে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সমাজে ইনসাফ রাখার জন্য কিন্তু এই নির্বাচনে দেখেন কি বলতেছে সবাই বিএনপি বলতেছে এই দেবো ওই দেবো সেই দেব ফ্যামিলি কার্ড দেবো রাস্তা বানাই দেবো কালবার বানাবো চাকরি দেবো কিন্তু মূল যে কাজ সমাজে ইনসাফ কায়েম করবে এটা ধারে কাজ দেওয়া যায় না কেউ এই যে আমরা ভোট দিতে পারি নাই হাসিনা রামুলে সেই জন্য আমাদের আমাদের সমাজের ভেতরে যে ইনসাফের ধারণা সেইটার কোনো ইনস্টিটিউটের ভেতরে আর হাজির নাই সেই জন্য ভোট দিতে কারচুপি বন্ধ করা এটা শুধু অবাধ নির্বাচনের জন্য দরকার না সমাজে ইনসাফের ধারণা যেন কলুষিত না হয় সেজন্য দরকারি কারসুপি যেন বন্ধ হয় নির্বাচনে ফেয়ার যেন হয় ইলেকশনটা এখন ধরেন আইন বানাইতে তো টাইম লাগে তো এই টাইমের মধ্যে আমি কিভাবে চেষ্টা করব যে সমাজের ইনসাফের ধারণাকে আইন এবং বিচারের মধ্যে প্রতিফলিত করতে এইখানে আসে দ্বিতীয় পদ্ধতি আদালতের জুরি সিস্টেম সেটা আবার কি আদালতের জুরি সিস্টেম মানে হইল বিচারের সময় শুধু একজন জাজ বিচার করবে না বা একটা প্যানেল অব জাজ বিচার করবে না সাধারণ মানুষের মধ্যে থেকে জনতার মধ্যে থেকে বাছাই করা কয়েকজন নাগরিকও এই মামলার প্রমাণ শুনে সিদ্ধান্তে অংশ নেবে এতে আদালতের রায় কেবল বইয়ের লিখিত আইন পুরানো নিয়ম অনুযায়ী হবে না বর্তমান সমাজের ন্যায়বোধ মানুষ কাকে ন্যায্য মনে করে সেটার প্রতিফলন ঘটবে সেজন্যই জুরি জুরি আসলে আদালতের ভেতরে জনগণের কণ্ঠ বাংলাদেশে এই ব্যবস্থা নাই কারণ এইখানে বিচার ঐতিহাসিকভাবে আমলাতান্ত্রিক ঔপনিবেশিক কাঠামোর উপরে দাঁড়ানো এইখানে জজ জনগণ জানে না এর ফলে অনেক সময় আদালতের রায় হয়। মানুষ ন্যায্য মনে করে না তখন জনগণের সেন্স আদালতের ভেতরে জায়গা না পেয়ে বাইরের রাস্তায় আন্দোলনে ক্ষোভে সহিংসতায় বেড়ায় আসে আদালতে জুরি না থাকায় মানুষের যে বিচারবোধ ন্যায় বোধ সেটা আদালতের দরজার বাইরে পড়ে থাকে আর সেই দরজার বাইরে জমে থাকা খুবই সমাজে অস্থিরতা তৈরি করে জুরি মানে জনগণকে বিচার ব্যবস্থার ভেতরে ঢুকতে দেওয়া আর সেটা মানে রাষ্ট্রের উপরে জনগণের একটা নৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা তো এটা তো নাই বাংলাদেশে জুরি সিস্টেম তাইলে হাসিনা আমলে কোন জিনিসটা এই দায়িত্বটা পালন করতে পারত যে ইনসাফের ধারণা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা আমাদের জাস্টিস সিস্টেমের মধ্যে নিয়ে আসা কোনটা সেটা হইতেছে মিডিয়া হাসিনা ওইগুলোকে সিস্টেমেটিক্যালি বন্ধ করে দিছে আমাদের দেশ বন্ধ করে দিছে দিগন্ত দেবী বন্ধ করে দিছে মিডিয়া জনগণের যে সেন্স অব জাস্টিস ইনসাফের ধারণা এটা তুলে ধরতে পারে কারণ দার্শনিকভাবে মিডিয়াই সেই জনপরিসর যেখানে আইন না নৈতিক বৈধতা গঠিত হয় সত্য তৈরি হয় ন্যারেটিভ তৈরি হয় আর মিডিয়া যদি এই দায়িত্ব ছেড়ে দিয়ে কেবল ক্ষমতার ভাষা অনুবাদ করে তাইলে জনগণের সেন্স অব জাস্টিস বা ইনসাফের ধারণা আদালতে বা সংসদে না রাস্তায় খোবে সহিংসতায় প্রকাশ পায় ইতিহাসে বারবার দেখা গেছে মিডিয়া নিরাবলে ন্যায় বিচার শব্দ হারায় আর শব্দ হারাইলে মানুষের মানুষ তখন শরীর দিয়ে কথা বলতে চায় ফরাসি দার্শনিক এটিএন বালিবার উনি বলছেন যে কাউন্টার ভায়োলেন্স বর্ন ফ্রম এক্সক্লুশন আপনি যখন আমার কণ্ঠস্বরকে থামাই দিবেন। বন্ধ কইরা দিবেন তখন এটা ভায়োলেন্স হিসাবে বাড়ায় আসে সহিংসতা হিসাবে বাড়ায় আসে ওই যে হাদি বলছে না মায়ের কথা এটা শুধু চাপাই দেয় নাই প্রথম আলো সে তার বক্তব্যকে বিকৃত করছে আবার দেখেন ওই অংশটা রিতা সাহেব আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নরসালদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিংক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দুহাজার তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই ই করার জন্য সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছে আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে এসে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে এসে বুয়েটে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে করতে গিয়ে তারপরে সে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও বলে নাই যে অংশগ্রহণ আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে অ্যাডভেঞ্চারাস ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সাবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে ২০১৩ তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যে এটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনের শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায় সুশীল পনা পনা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে আপনি ভাবেন তাহলে সেই তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা করেছে সে কি সরি বলেছে সে কি ক্ষমা চেয়েছে শুধু কি তাই আমরা হাদির কাছ থেকে শুনি যারা হাসিনার ফেসিবাদের বৈধতা তৈরি করছিল তাদের প্রথম আলো কিভাবে রক্ষা করতে আসছিল দেখেন ইসলামী ব্যাংক দখলের নেগেটিভ কে নির্মাণ করেছে জঙ্গি ব্যাংকিং বলে যে জঙ্গি অর্থায়ন হয় ইসলামী ব্যাংক থেকে তা আওয়ামী তার তো তারপর গত আরো দশ বছর ক্ষমতায় ছিল তারপরও এর মধ্যে ইসলামী ব্যাংক কয় জায়গায় জঙ্গি অর্থায়ন করছে তার তো প্রমাণ নিশ্চয় তার কাছে থাকার কথা যেহেতু নাই তাইলে আপনি আবুল বারাকাতের কোন বিচার করছেন যে সে এই যে যুগলবন্দি কলাম লেখে লেখা ইসলামী ব্যাংকে ধ্বংস করতে দিল কই বরং কি হইল আবুল বারাকাতের আমলে কি সুশীল অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হইছে আওয়ামী কাছে আপনি যখন ঘৃণে ভরে তার বিরুদ্ধে মামলা করবেন কেন যদি হাসিনা প্রধানমন্ত্রী থাকার কারণে হাসিনার র‍্যাবের প্রধান গুলি করে মানুষ বললে তার যদি দায়বার হাসিনার উপর যায় তাহলে জনতা ব্যাংকের চেয়ারম্যান থাকার পর জনতা ব্যাংক থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে তার আবুকবার তাদের উপরে যাবে না না সেটা আবার যাবে না এই হলো বাঙ্গবুদ্ধ জীবিকা বরং তার যখন সেইটার জন্য অরেস্ট করা হবে তখন প্রথম আলোচ যুগবদ্ধি কলম আসবে আমরা একজন শিক্ষকেরা এইরকম অবমাননা দিতে চাই না অথচ এই শিক্ষক অথবা চারকারী শুধু না ব্যাংক লুটেরাদের মেরেটিকাল করছে এরকম তো পঞ্চাশ জন আর নাম বলতে পারবো তাদের ব্যাপারে আমাদের ডকুমেন্টেশন কই তো বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নাই কথা বলার অধিকার নাই জুরি সিস্টেম নাই কিন্তু মিডিয়া সেই ফাংশনটা নিতে পারত নেয় নাই শুধু যে নেয় নাই তাই না তারা ফ্যাসিবাদের পক্ষে দাঁড়াইছে হাসিনার বিরোধী মত দমনের অন্যতম হাতিয়ার জঙ্গি ন্যারেটিভ এটা কারা বানাইছে প্রথম আলো বানাইছে কত নিরীহ মানুষকে ক্রস ফায়ারে দিছে আয়না ঘরে নিছে বাড়ির মধ্যে ঢুকে বাইরে থেকে সিটকানি লাগাই দিয়ে উড়াই দিছে বাড়ি বোমা দিয়ে কোন হিসাব আছে কত মানুষ এমন আর্টিকেল ছাপাইছে যে একজন রিলিজিয়াস মুসলিম যে প্র্যাকটিসের মধ্যে দিয়ে জীবন চর্চার মধ্যে দিয়ে যায় সেটারে জঙ্গি বলে তকমা দিছে আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো পড়ে দেখেন আপনার দেখবেন একজন রিলিজিয়াস মুসলিম যা যা প্র্যাকটিস করে সেটাকে জঙ্গি হিসেবে ট্যাগ দিছে এখানে সাহেব দেখেন জঙ্গি হিসেবে তাদের কত কত কতগুলো লেখা লিখছে কত দেখেন একটা পর একটা দেখান দেখাইতে গেলে আজকের এপিসোড শেষ হবে না তাই জাস্টিস সিস্টেম বা আইন আদালত আর জনগণের সেন্স অব জাস্টিস এই দুইটার মধ্যে দেয়া নেয়া বা সার্কুলেশন বন্ধ হইলে জনরস জন্মায় এই জনরস সিস্টেম ফেলিওরের বাই প্রোডাক্ট জনগণ বিশৃঙ্খলা করতে চায় না জনগণের এজেন্ডা না এটা সে শান্তি চায় বিশৃঙ্খলা আসে যখন তার এজেন্ডায় তার কথায় কেউ কর্ণপাত করে না বিপ্লবের পরে প্রথম আলোতে গিয়া ছাত্র উপদেষ্টারা বই প্রকাশ করলো প্রোগ্রাম করলো জনগণ বিশ্বের সাথে লক্ষ্য করলো যাদের এই ফেসিবাদ কায়েমের জন্য জেলে নেওয়া দরকার ছিল জব দিহিতার মধ্যে আনার দরকার ছিল তারাই ম্যানেজ করে ফেললো বিপ্লবের মধ্যে থেকে তৈরি হওয়া ক্ষমতাকে কি তামাশা উনিশশো একাত্তরের ক্ষত যেমন মেরামত করতে হবে ঠিক একইভাবে হাসিনার দীর্ঘ শাসন আর চব্বিশের ক্ষত নিরাময় করতে হবে এইটা যে ক্ষত সেটাই তো স্বীকার করে না প্রথম আলো রেলিস্টার জিন্দিগিতে ক্ষমা চাইছে যে আমরা ওয়ান ইলেভেন করছি বিদেশি দুই রাষ্ট্রের সাথে কইরা এটা তো রাষ্ট্রদ্রোহ রাষ্ট্রদ্রোহ ইন্ডিয়া আর আমেরিকার সাথে গুটু ওয়ান ইলেভেন করছে তার সাথে আর্মি প্রথম আলো রেলিস্টার করছে কোনোদিন মাতচাই সে মাপচাই নাই কোনোদিন বলছে যে আমরা হাসিনার শাসনের বৈধতা উৎপাদন করছি প্রফেসর মিডিয়া সংস্কারের কমিশনের প্রধান যারা বানাইলেন সেই প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট আপনারা মাইরা পিটিয়ার ঠান্ডা করে দিতে পারবেন হয়তো সাময়িক এই খব সাইসাপা আগুনের মতো থাকবে এখন আমার কইতে পারেন সলিউশন কি আমি সলিউশন কোয়া দেব না প্রচুর সলিউশন কইছি কেউ কানে নেয় না কথা আমার সলিউশন আপনি নিবেনও না নিজেকে আগে প্রশ্ন করেন প্রশ্ন করে দেখেন আপনি আসলে এই অবস্থার অবসান চান কিনা অবসান চাইলে আগের কোনো সিস্টেম এটা সলভ করতে পারবেন না আপনারা অনেক কিছু করতে পারবেন কিন্তু এটা বুঝলেন না আন্তর্জাতিক মিডিয়া আপনাদের প্রো ইন্ডিয়া বলে এইটা স্যার দেখায় দেন কোথায় প্রো ইন্ডিয়া লিখেছে আমি এটা বুঝি না কেন প্রথম আলো স্টারের মালিক পক্ষ মাহবুজা নাম আর রহমানের কর্তৃত্বের উপরে উইসডের উপরে ভরসা করতেছে এই জন্যই পাবলিক ওয়াচ লাগে এটা যদি শেয়ার মার্কেটে শেয়ার টায়ার থাকলো নি শেয়ার হোল্ডাররা ক্যাক করে ধরলোন কেন তারা একটা কনস্ট্রাকটিভ এনগেজমেন্টের দিকে যাচ্ছে না তারা মনে করতেছে বিএনপি কে তো ম্যানেজ করেই ফেলেছি সব শিক্ষ করে ফেলবো জি না দুনিয়া বদলায় গেছে ক্ষমতার এখন প্রচুর কেন্দ্র বিএনপি বাংলাদেশের ন্যারেটিভ নিয়ন্ত্রণ করে না এটা যতদিন আপনারা ঝুলাই রাখবেন ততদিন আপনাদের সমস্যার সমাধান জটিল থেকে জটিলতর হবে বাংলাদেশের সমস্যা বিশৃঙ্খলা না বাংলাদেশের সমস্যা জনতা না বাংলাদেশের সমস্যা অপরাজনীতিও না বাংলাদেশের সমস্যা হলো রাষ্ট্র এবং জনগণের ন্যায়বোধের মধ্যে সার্কুলেশন বন্ধ হয়ে যাওয়া যে রাষ্ট্র জনগণের ইনসাফের ধারণাকে আইনে ঢুকতে দেয় না আদালতে শুনতে দেয় না ভোটে আপডেট হইতে দেয় না আর মিডিয়ায় উচ্চারিত হইতে দেয় না সেই রাষ্ট্র একদিন আবিষ্কার করে মানুষ আইন দেওয়া কথা বলে না মানুষ তখন শরীর দিয়া কথা বলে এই রাস্তায় আগুন লাগে এই জন্যই জনরস জন্মায় এই জন্যে সুশীল কোনোটাই কারণ জনগণের জন্য তো জনরস প্রোডাক্ট আপনারা যারা মনে করেন কিছু মানুষকে চুপ করাইলে কিছু মানুষকে মেরে ফেললে হাদির মতো কিছু নেতা সরাই দিলে কিছু ক্ষমতার সাথে সিস্টেম করে ঘুটু করে আসলে রাষ্ট্র সুস্থ হবে সুস্থির হবে আপনারা ভুল জায়গায় চিকিৎসা করতেছেন রোগটা তো ব্যক্তির না রোগটা মতেরও না রোগটা দলেরও না রোগটা হলো রাষ্ট্র জনগণের বিচার বোধকে ন্যায় রাষ্ট্রের ভিতরে ঢুকতে দেয় না আর যে রাষ্ট্র ইনসাফ কায়েম করতে পারে না সে রাষ্ট্র যত উন্নয়ন করুক যত সমৃদ্ধি করুক যত মানববন্ধন করুক যত সুশীলতা দেখাক সেটা টিকবে না যত শক্তি দেখাক টিকবে না এটা হুমকি না এটা ভবিষ্যৎবাণীও না এটি ইতিহাসের নিয়ম এখন প্রশ্ন একটাই আপনারা কি সত্যি এই অবস্থার অবসান চান নাকি শুধু আগুন নিবায় দমন পীড়ন কইরা কিছু গ্রেপ্তার ট্রেপ্তার কইরা ভয় টয় দেখায়া আগুনের আসল কারণটা আগলায় রাখতে চান যদি মনে করেন যে এটার চূড়ান্ত ফয়সালা করতে হবে তাহলে ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে কিছু ঠিক হয়ে যাবে লিখে রাখতে পারেন সেই ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে বাংলাদেশ আছে সেইটার সাথে সামিল হন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ